প্রিয় দর্শক, আমি দেবনাথ ঘোষ, ATV পরিবেশিত দেবনাথ নিবেদিত। আপনারা দেখছেন আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল Traveller Deb. আদ্যাশক্তি মহামায়ার 51 সতীপীঠ দর্শনের উদ্দেশ্যে আমার পথ চলা শুরু। দেশ বিদেশে 51 শক্তিপীঠের মধ্যে 26টি পর্ব, অনেক সিদ্ধ সাধন পীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 6টি পর্ব, 28টি ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তর্ষি ও বিখ্যাত ঋষিদের সাধন স্থল, ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, দর্শন ও ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করি আপনাদের দর্শনের জন্য। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সুযোগ অনুযায়ী সমস্ত প্রতিবেদন দেখুন। ভালো লাগলে কমেন্টস করুন ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন 8:40, সকালবেলা চা খেতে এসেছি। এখান থেকে সারাদিনের ট্যুর। আমার সঙ্গে রয়েছে দাদা। দাদা নাম বলিয়ে। राहुल। राहुल नाम है। ये दिल्ली से है। कहाँ से हैं आप? ग्वालियर से हैं। हम जहाँ पे रुके हैं वहाँ से दादा से आलाप हुआ है। बहुत अच्छा बंदा है, मेरा सब्सक्राइबर बन गया। चलिए चाय पिलाते हैं आपको, दिन शुरू करते हैं। चलिए এবারে এখান থেকে বাস স্ট্যান্ডে যাবো। এখান থেকে আমাদের সত্যে বাস স্ট্যান্ড ইন্দোর।
মহেশ্বর যাবে, মোটামুটি 11:45টার সময় পৌঁছাবে, 9:15 ছড়বে, 3 ঘন্টা লাগবে। দেখা যাক। ইন্দোর বাস স্ট্যান্ড থেকে মহেশ্বর যেতে সময় লাগে 2.5 ঘন্টার কাছাকাছি। এখানে বাসের ভাড়া 150 টাকা থেকে 200 টাকার মধ্যে। প্রথম বাস ছাড়ে 6:45-এ গিয়ে পৌঁছায় 9টায়, 2 ঘন্টা 15 মিনিট লাগে, মাঝখানে দুটো স্টপ দেয়। 6:55-য় তারপর আরেকটা বাস ছাড়ে, সেটা পৌঁছায় 9:10-এ, মাঝখানে দুটো স্টপস। 7:10-এ একটা বাস ছাড়ে, 9:25-এ পৌঁছায়, দুটো স্টপ। 8:15-য় একটা বাস ছাড়ে, 10:45-এ পৌঁছায়, 3টে স্টপস। এরকমভাবে অনেক বাসই আপনারা পাবেন। ইন্দোর থেকে মাহেশ্বরের মধ্যে দূরত্ব, আপনি যদি গাড়িতে বা বাসে যেতে চান তাহলে ইন্দোর থেকে মাহেশ্বরের মধ্যে দূরত্ব 95.88 কিলোমিটার। ইন্দোর থেকে মহেশ্বর যাওয়ার জন্য প্রথম বাস ছাড়ে 6:45। অবশেষে মহেশ্বরে পৌঁছানোর আগে মনপুর, গুজরি, ধামনোদ, রাউ এবং এই জাতীয় আরো অনেক ধামে থামে। ইন্দোর থেকে মহেশ্বরগামী বাসগুলো সম্পর্কে আরো জানতে আপনারা রেড বাস বা অভি বাস বা এরকম কোনো বাস অপারেটরের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডাইরেক্ট প্রাইভেট বাসে গেছিলাম, ওখান থেকে টিকিট বুক করে আমার অভিজ্ঞতা খুব ভালো ছিল না। আপনারা চেষ্টা করবেন কোনো অনলাইন পোর্টাল থেকে যদি পাওয়া যায়, অথবা যদি ওখানকার কোনো সরকারি বাসের সাহায্য নিতে পারেন, তাহলে আরো আরামদায়ক যাত্রা হবে আপনাদের। অহল্যা দুর্গ মধ্য ভারতীয় শহর মাহেশ্বরে পবিত্র নর্মদা নদীর উপরে অবস্থিত।
মহারানী অহিল্যাবাই হোলকার 1765 থেকে 1796 সাল পর্যন্ত এখানে শাসন করেছিলেন এবং দুর্গের মধ্যে অহিল্যাওয়াদা তার ব্যক্তিগত বাসস্থান, অফিস এবং দরবার দর্শক হল তৈরি করেছিলেন। 2000 সালে প্রিন্স রিচার্ড হোলকার তার বংশধর এবং ইন্দোরের শেষ মহারাজার পুত্র অহিল্যাওয়াদাতে তার বাড়িটিকে একটি অতিথি বাসভবনে রূপান্তরিত করেছিলেন। আজ সারা বিশ্বে অহিল্যা ফোর্ট হোটেল নামে পরিচিত। অহিল্যাবাইয়ের Rajwara সম্পর্কে কিছু জেনে নিই। অহিল্যাবাই হোলকার জন্ম 31শে মে 1725, চৌন্ডিগ্রাম, হায়দ্রাবাদ, এখন অহিল্যানগর জেলার মহারাষ্ট্র, ভারত। মৃত্যু 13ই আগস্ট 1795, ইন্দোর, ইন্ডিয়া। মালওয়া অঞ্চলের একজন শাসক ছিলেন। একটি অংশ মারাঠা কনফেডারেসি 1767 থেকে 1795 পর্যন্ত। সে যুগে ভারতীয় রাজনীতির নেতৃত্ব দেওয়া কয়েকজন নারীর মধ্যে তিনি একজন। তিনি প্রথম রিজেন্ট এবং তার শাসক হিসাবে কাজ করেছিলেন। হোলকার রাজবংশ মধ্য ভারতের মহেশ্বর এবং ইন্দোরে এর আসন সহ একটি সময়কালে হোলকার রাজবংশের শীর্ষস্থান হিসাবে বিবেচিত হয়। তিনি তার জনহিতকর কাজের জন্য পরিচিত ছিলেন, বিশেষ করে একাধিক হিন্দু মন্দির নির্মাণের জন্য তিনি পুণ্যশ্লোক বিশুদ্ধ হিসাবে পরিচিত। অহিল্যাবাই বর্তমান অহিল্যানগর জেলার চৌন্ডি গ্রামে জন্মগ্রহণ করেন। মহারাষ্ট্র ভারতের রাজ্য। তার বাবা মানকোজি রাও শিন্ডে ছিলেন পাতিলের সমতুল্য। সে যুগের নারীরা স্কুলে না গেলেও তিনি অহিল্যাবাইকে পড়তে ও লিখতে শিখিয়েছিলেন। অহিল্যাবাই যখন 8 বছর বয়সী তখন মালোয়া অঞ্চলে প্রভু এবং মারাঠা সেনাবাহিনীর একজন সেনাপতি মালহার রাও হোলকার তার গ্রামের মন্দিরের সেবায় তাকে লক্ষ্য করেছিলেন। পেশোয়া বালাজি রাও তার দ্বারা প্রভাবিত ভারবহন মালোয়ার রাও তার ছেলে খান্দেরো 1723 থেকে 1754 তার সাথে বিয়ের আয়োজন করেছিলেন। তখন তার বয়স 10 বছর। সেই যুগে বাল্যবিবাহ প্রচলিত ছিল। 1745 সালে তিনি মালেরাও নামে একটি পুত্রের জন্ম দেন। 1748 সালে মুক্তাবাই নামে একটি কন্যা জন্ম দেন। 1754 সালে কুম্ভের অবরোধের সময় যুদ্ধে কামানের গুলিতে খান্দেরাও নিহত হন। তৎকালীন ঐতিহ্যগুলি সমর্থন করে যে অহিল্যাবাই সতীদাহ করেন। হিন্দু ধর্মের একটি প্রথা যার জন্য বিধবাকে তার স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়ায় নিজেকে জীবন্ত পুড়িয়ে মারার প্রয়োজন ছিল, কিন্তু মালহার রাও তাকে তা থেকে বিরত রাখেন। তিনি তাকে রাষ্ট্রীয় শিল্প ও যুদ্ধে প্রশিক্ষণ দিতে এগিয়ে যান। তিনি তার পক্ষে সামরিক অভিযান পরিচালনা করেন এবং একজন প্রশিক্ষিত তীরন্দাজ হন। মালহার রাও যখন প্রচারে ছিলেন তখন তিনি রাষ্ট্রীয় বিষয়গুলি চালাতেন। মালহার রাও এবং অহিল্যাবাইয়ের মধ্যে আদান প্রদান করা চিঠিগুলি তার ক্ষমতা এবং জ্ঞান প্রকাশ করে। মালহার রাও 1766 সালে মারা যান এবং অহিল্যাবাইয়ের পুত্র মালেরাও তার স্থলাভিষিক্ত হন। মালেরাও অবশ্য এর ইতিহাস ছিল মানসিক অসুখ এবং তার এক বছরের মধ্যে মারা যান। উত্তরাধিকার। একজন পুরুষ উত্তরাধিকারীর অনুপস্থিতিতে অহিল্যাবাই রিজেন্ট হিসাবে হোলকার বংশের একটি পুরুষ সন্তানকে দত্তক নিয়ে তাকে সিংহাসনে বসানোর পরামর্শ দেওয়া হয়েছিল। মন্ত্রী গঙ্গাধর জেসবন্তের সেই পরামর্শ পরবর্তী অবস্থানকে সুরক্ষিত করত, কিন্তু অহিল্যাবাই এই পরিকল্পনাটি দেখেছিলেন এবং অন্যান্য মারাঠা প্রধানদের কাছে তার দাবিকে সমর্থন করার জন্য আবেদন করেছিলেন। তারপর অস্বীকৃত, কারণ তিনি হোলকার সিংহাসনে একজন মহিলা ছিলেন। একটি চিঠি পেশোয়া শীঘ্রই এসেছিল তার ক্ষমতাকে স্বীকৃতি দিয়ে এবং তার সমর্থনের নিশ্চয়তা দিয়েছিলেন। অহিল্যাবাই মালহার রাওয়ের দত্তক পুত্র তুকোজিরাও হোলকারকে হোলকার সেনাবাহিনীর সেনাপতি নিযুক্ত করেন। তিনি পরবর্তী 28 বছর তার সেবা করবেন। তিনি 1792 সালে ফরাসি সেভেলিয়ায় ডুডরেনেকের সাথে 4টি ব্যাটালিয়ন গঠন করে তার সেনাবাহিনীকে আধুনিকরণে সহায়তা করার জন্য নিযুক্ত হন। কিন্তু তার উত্তরাধিকার তার কূটনৈতিক এবং প্রশাসনিক দক্ষতার পাশাপাশি নির্মাণ প্রকল্পের পৃষ্ঠপোষকতার মধ্যে রয়েছে। তার রাজত্বকে হোলকার রাজবংশের শীর্ষস্থান হিসাবে বিবেচনা করা হয়, যা শান্তি, স্থিতিশীলতা এবং অগ্রগতি দ্বারা চিহ্নিত। সেই সময় আরেকটি নিয়ম ভঙ্গ করে অহিল্যাবাই নারীদের পরদাহ নির্জনতার প্রথা পালন করেননি। তিনি তার সমস্ত বিষয়ের কাছে অ্যাক্সেসযোগ্য হওয়ার জন্য পরিচিত ছিলেন এবং প্রতিদিনের শ্রোতাদের ধরে রাখতেন যেখানে লোকেরা তার কাছে যেতে পারে। তিনি জন আদালত প্রতিষ্ঠা, ন্যায় বিচার এবং নাগরিকদের মধ্যে সালিসি বিরোধ সময়ের জন্য অস্বাভাবিকভাবে অহিল্যাবাই তার মেয়েকে একজন সাধারণের সাথে বিয়ে করেছিলেন, যিনি প্রদর্শন করেছিলেন বীরত্ব যুদ্ধক্ষেত্রে। অহিল্যাবাই একাধিক দুর্গ, রাস্তা, কৃপ এবং বিশ্রামাগার নির্মাণেও সাহায্য করেছিলেন। তিনি মহেশ্বরকে আক্ষরিক অর্থে, যার মানে হচ্ছে ভগবান শিব, তার রাজধানী বানিয়েছিলেন এবং বেশ কিছু কারিগর, শিল্পী এবং ভাস্করদের চাকরির প্রস্তাব দিয়েছিলেন। সে পৃষ্ঠপোষকতায় ধর্মীয় স্মৃতিস্তম্ভ, এমনকি তার ডোমেনের বাইরের অঞ্চলেও এবং পুনর্নির্মাণে সাহায্য করেছিলেন। কাশী বিশ্বনাথ মন্দির, যা মুঘল সম্রাটের নির্দেশে ধ্বংস করা হয়েছিল, আওরঙ্গজেবের মধ্যে বারাণসী, তার কাছে গৃহেশ্বর মন্দির ঔরঙ্গাবাদ। তিনি মাহেশ্বরে একটি বস্ত্রশিল্প প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়, যা মাহেশ্বরীর জন্ম দেয় শাড়ি, যেগুলো আজও বিখ্যাত। তার মৃত্যুর পর অহিল্যাবাইয়ের স্থলাভিষিক্ত হন তুকোজিরাও হোলকার, যিনি ত্যাগ করেছেন 2 বছর পর ছেলে যশবন্ত রাওয়ের পক্ষে। যশবন্ত রাও ছিলেন শেষ হোলকার শাসক, যিনি 1804 সালে ব্রিটিশদের কাছে পরাজয় এবং পরবর্তী শান্তি না পাওয়া পর্যন্ত স্বাধীন ছিলেন।
মহেশ্বর দুর্গের প্রধান প্রবেশদ্বারটির নাম অহিল্যাদ্বার এবং এটি মূল হোলকার প্রাসাদের দিকে নিয়ে যায়। তার প্রাক্তন সিংহাসন আজ এটিকে আছে এবং একটি সিল্কের ছাউনি সহ একটি সাধারণ নিম্ন কাঠের চেয়ার। তার সম্মানে বেশ কয়েকটি রাস্তা এবং অবস্থানের নামকরণ করা হয়েছে। যখন সমাজ সংস্কার বিঠল রামজি শিন্ডে 1873 থেকে 1974 তৎকালীন সামাজিকভাবে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। প্রান্তিক 20 শতকের গোড়ার দিকে আনটাচেবলস নামে পরিচিত লোকদের শ্রেণী। এটির বিল্ডিং ইন পুনে অহিল্যাবাই হোলকারের জন্য অহিল্যা আশ্রমের নামকরণ করা হয়েছিল। দ্য ইন্দোর বিমানবন্দরটির নাম দেবী অহিল্যাবাই হোলকার বিমানবন্দর। দুটি বিশ্ববিদ্যালয়, ইন্দোরের দেবী অহিল্যা বিশ্ববিদ্যালয় এবং সোলাপুরের পুণ্যশ্লোক অহিল্যা দেবী হোলকার বিশ্ববিদ্যালয় তার জন্য নামকরণ হয়েছে। 1827 থেকে 1830 সাল পর্যন্ত বোম্বে প্রদেশের বিভিন্ন ব্রিটিশ গভর্নর জন ম্যালকম তার 1823 সালের বইয়ে অহিল্যাবাই হোলকার সম্পর্কে ব্যাপকভাবে লিখেছেন। মধ্য ভারতের একটি স্মৃতিকথা এ অহল্যাবাই বলা হয়েছে। তার বইয়ে ভারতের আবিষ্কার জওহরলাল নেহেরুও তাকে অসাধারণ মহিলা হিসেবে বর্ণনা করেছেন। 2002 সালে একটি জীবনী লোকমাতা অহিল্যাবাই লিখেছেন অরবিন্দ জাভলেকার। মঞ্চ ও পর্দার জন্য নাটকীয়তা রয়েছে। অহিল্যাবাইকে 2017 সালে একটি নাটকের শিরোনাম মাতাশ্রী অহিল্যাবাই হোলকারের জীবনে একটি নাটকীয় সংস্করণ প্রাক্তন দ্বারা হিন্দিতে লেখা এবং প্রকাশিত হয়েছিল। লোকসভা স্পিকার সুমিত্রা মহাজন 2021 সালে তার জীবনের উপর ভিত্তি করে একটি হিন্দি টিভি সিরিয়ালের শিরোনাম পুণ্যশ্লোক অহিল্যাবাই চ্যানেলে প্রচারিত করেন।
द्वादश ज्योतिर्लिंग का दर्शन कर रहा हूँ।
अच्छा, ज्योतिर्लिंग।
বন্ধুরা, এর ভিতরে যে তোপ রয়েছে আমি ডিসকভার করতে পারিনি, এই বোনটা করলো। সিস্টার, आपका नाम बोलिए।
भूमिका खरे।
आप कहाँ से हैं?
खरगोन MP।
अच्छा, आपका नाम बोलिए।
टीना कनाड़े।
अच्छा, आप लोग स्टूडेंट है?
हाँ, स्टूडेंट है, कॉलेज में पढ़ रही हूँ।
क्या पढ़ रही हैं?
मैं BLLB कर रही हूँ।
Okay, thank you. आप?
BA।
Indore থেকে মহেশ্বর পর্যন্ত একটি চিত্তাকর্ষক দিনের সফর শুরু করুন। মধ্যপ্রদেশের গ্রামাঞ্চলের মধ্যে দিয়ে একটি মনোরম ড্রাইভের জন্য সকাল 8টায় রওনা হন। সকাল 10টায় পৌঁছানোর পর মহিমান্বিত অহিল্যা দেবী মহেশ্বর দুর্গ দ্বারা মুগ্ধ হন। আমার বেরোতে বেশ কিছুটা দেরি হয়েছিল, সেই জন্য একটুখানি গরমে কষ্ট হয়েছে, অনেক কিছু স্কিপ করে গেছি, দেখতে পাইনি। মহেশ্বর দুর্গে অত্যাশ্চর্য স্থাপত্য এবং নর্মদা নদী মনোরম দৃশ্যের জন্য বিখ্যাত শ্রদ্ধেয় মহেশ্বর ঘাট বরাবর অবসরে হাঁটুন, আধ্যাত্মিক পরিবেশকে অনুভব করুন এবং স্থানীয় আচার অনুষ্ঠানে সাক্ষী হন। মহেশ্বর টাউনে আকর্ষণ অন্বেষণ করুন এবং তাঁত বয়ন ঐতিহ্যের সন্ধান করুন। দুপুর 1টায় দুপুরে খাবারের সময় ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিন। দুপুর 2টোয় শান্ত নর্মদা নদীর উপর ক্রুজের সাংস্কৃতিক তাৎপর্যের প্রশংসা করে তারপর 3টে মহেশ্বরী তাঁত বয়ন কৌশল দেখতে রেওয়া সোসাইটিতে যান। বিকেল 4টায় মহেশ্বরকে বিদায় জানান। সন্ধ্যে 6টা নাগাদ ইন্দোরে ফিরে আসুন। ঐতিহ্য এবং ইতিহাসে ভরা একটি দিন শেষ করুন। আমার বেরোতে অনেকটাই দেরি হয়েছিল, সেই জন্য তাঁত বনন কেন্দ্রে যেতে পারিনি। তবে মহেশ্বর দুর্গের সমস্ত কিছু দেখেছি, সমস্ত কিছু আমার চোখে ক্যামেরা বন্দি করেছি এবং আপনাদের জন্য নিয়ে আসছি পরবর্তী পর্বে। এখানে আপনারা দেখতে পারবেন মহেশ্বর দুর্গের সমস্ত খুঁটিনাটি এবং অনেক মন্দির রয়েছে। দেবী অহিল্যাবাই ভীষণভাবে মহাদেবের ভক্তা ছিলেন এবং তার জন্য অনেক মন্দির নির্মাণ করেছেন। সেই বিখ্যাত মন্দিরগুলোই পরে পর্বে নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন। এই সম্পূর্ণ ভ্রমণ প্রতিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। কারা ইতিমধ্যে এই যে স্থানে গেছেন এবং এই সুন্দর ঐতিহ্যময় কারুকার্য করা রাজপ্রাসাদ দর্শন করেছেন আমাকে জানান, এবং কারা ভবিষ্যতে যেতে যান। যদি আপনাদের কোনো রকম তথ্য সহায়তা লাগে আমাকে ইনবক্সে জানাতে পারেন, আমি সময় সুযোগ মতো আপনাদের উত্তর দেব। এই প্রতিবেদন ভালো লাগলে আত্মীয় বন্ধু প্রতিবেশী সবাইকে দেখার সুযোগ করে দিন। আধ্যাত্মিক চ্যানেলের সাথে সাথে গ্রাম বাংলার ইতিহাস এবং বিভিন্ন ঐতিহ্যময় দুর্গ আপনাদের সামনে নিয়ে আসছি বারবার। এরপরে থাকবে অনেক অংশ, সেই জন্য প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। এবং যারা নতুন দর্শক রয়েছেন তারা দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। ইতিমধ্যে আমাদের চ্যানেলে 26টি সতীপীঠ শক্তিপীঠের পর্ব রয়েছে এবং 6টি জ্যোতির্লিঙ্গের পর্ব রয়েছে এবং অনেক আধ্যাত্মিক প্রতিবেদন রয়েছে। আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখতে থাকুন। ঈশ্বরের অনুগ্রহে পরিপূর্ণ হোক আপনাদের জীবন। জয় মা।